নমস্কার, আজকে আলোচনা করব মনের ইচ্ছে নিয়ে। মনের ইচ্ছে পূরণ, ইচ্ছে পূরণ করতে গেলে আপনাকে ইউনিভার্সের সাথে কানেক্ট হতে হবে। ইউনিভার্সের সাথে কিভাবে কানেক্ট হবেন? এখানে একটা রাস্তা আছে, সেটা হচ্ছে law of attraction. Law of attraction কীরকম জিনিস? এই ধরুন আপনি কারোর কথা মনে করছেন যে তার সাথে দেখা হলে ভালো হতো, কিংবা তার সাথে একটু কথা বলবেন, ফোন করবেন, দেখবেন যে হঠাৎ করে সেই আপনাকে ফোন করছে। এটা একটা ল অফ অ্যাট্রাকশনেরই ফল। তো এটাকে কিভাবে আপনি কাজে লাগাবেন? এটাকে কাজে লাগাতে গেলে প্রথম কথা আপনাকে কর্ম তো করতেই হবে। কর্মের সাথে সাথে কি করবেন? কর্মের সাথে সাথে আপনি জীবনে যা কিছু পেয়েছেন, এখনো পাননি অনেক কিছু, কিন্তু পেয়েছেন অনেক কিছু, অনেক কিছু মানে অনেক কিছু, যা কিছু পেয়েছেন সব কিছুর জন্য আপনি ভগবানকে thank you জানান, ভগবানকে ধন্যবাদ জানান, ভগবানকে জানান যে আপনি যা কিছু দিয়েছেন তার জন্য অশেষ ধন্যবাদ, যা কিছু পেয়েছি অনেক কিছু। এছাড়া কি করবেন? আপনি যেটা মনের ইচ্ছা আপনার যে আমি এইটা চাই, যেটাই চাই, তো যেটা চাই আপনার সেটা মনে করুন যে আপনি পেয়ে গেছেন। পেয়ে যাওয়ার পরে আপনি প্রচুর খুশি আছেন এবং সুখী আছেন, এবং আপনি তার জন্য ভগবানকে thank you জানান যে ভগবান, যে আপনি আমাকে এটা দিয়েছেন, অশেষ ধন্যবাদ। তো ভগবানকে thank you জানাতে ভুলবেন না। আর আপনি যেটা চাইছেন সেটা সবসময় ভাবুন যে আপনি পেয়ে গেছেন, আর ওইটা পাওয়ার জন্য আপনি ভগবানকে thank you জানাচ্ছেন, দেখবেন আপনার সমস্ত মনের ইচ্ছা পূরণ হবে। তো এটা করুন, দেখবেন যে আপনার সমস্ত মনের ইচ্ছা পূরণ হবে। আর সব কিছুর মধ্যে ভগবানকে ডাকুন, ভগবানকে স্মরণ করুন। বয়সের সাথে ভগবান স্মরণ হয় না। কেউ কেউ ভাবে যে বয়স হলে ভগবানকে ডাকবো, এখন তো ইয়ং বয়স, এখন কি ভগবানকে ডাকবো, এখন কি গীতা পড়বো, সে তো বয়সকালে দেখা যাবে। ভুল। আপনি কালকে থাকবেন কিনা আপনি জানেন না। জীবন ক্ষণস্থায়ী, আজ আছে কাল নেই। এই মুহূর্ত থেকে আপনি কালকে থেকে কেন, এই মুহূর্ত পরে যে আপনি বাঁচবেন কিনা তার কোনো সীমা নেই। জীবন অনিশ্চিত। এই মহামূল্যবান জীবন পেয়েছেন, ভগবানকে ডাকুন, ভগবানকে স্মরণ করুন, দেখবেন এই জীবনটা অনেক খুশিতে কাটাবেন। যতটুকু বাঁচবেন, যতদিন বাঁচবেন, দেখবেন আপনার মনের শান্তি থাকবে। নমস্কার।